প্রথমে আমরা সেই বাক্যটাকে পড়ব, তারপরে আমরা সেই বাক্যকে অধ্যয়ন করব। যেমন এই প্রকার লেখা আছে, ধন্য সেই ব্যক্তি যে পরীক্ষা সহ করে, কারণ পরীক্ষা সিদ্ধ হইলে পর সে জীবন মুকুট প্রাপ্ত হইবে, তাহা প্রভু তাহাদিগকে দিতে অঙ্গীকার করিয়াছেন, যাহারা তাহাকে প্রেম করে। ঈশ্বর তার পবিত্র বাক্যের দ্বারা সকলকে আশীর্বাদ করুক বা প্রভুর নাম গৌরবিত হোক। যখন আমরা এই বইটা পড়ি, এই পদটি পড়ি, সেখানে একটি শব্দের বিষয়ে প্রভু তার নিজের বাক্যের বলছে, একটা পরিণামের বিষয়ে প্রভু তার বাক্যের দ্বারাই আমাদের সাথে কথা বলতে চাইছে, যেটা হচ্ছে জীবন মুকুট। প্রত্যেক বিশ্বাসীরা, যারা বিশ্বাসী ভাই বোনেরা আছে, প্রত্যেকজন অনন্ত জীবন প্রাপ্ত করিবে, যেমন কি যোহন 3 অধ্যায় 16 পদে লেখা আছে। কিন্তু যে বিশ্বাসীরা যারা বিশ্বাসে স্থির থাকে, পরীক্ষার সময়ও বিশ্বাসে স্থির থাকে, তাদেরকে প্রভু জীবন মুকুট দেন। তারা জীবন মুকুট প্রাপ্ত করিবে। যে বিশ্বাসী ভাই বোনেরা বিশ্বাসে স্থির থাকে পরীক্ষার সময়ে, তাদেরকে প্রভু যীশু খ্রিস্ট তাদেরকে জীবন মুকুট প্রদান করিবে। অতএব এই জীবন মুকুটের মানে কি? জীবন মুকুট একদিকে একটা কথা বলা যায় অনন্ত জীবন, তার মানে অনন্ত জীবন প্রাপ্ত করা। কি প্রত্যেক বিশ্বাসী অনন্ত জীবন প্রাপ্ত করবে না? প্রশ্ন হলো এটাই। যদি আমরা যোহন লিখিত সুসমাচার তার 3 অধ্যায় 16 পদে দেখি, সেখানে লেখা আছে, যে কেহ সেই পুত্রের উপরে বিশ্বাস করিবে সে মরিবে না, কিন্তু অনন্ত জীবন প্রাপ্ত করিবে। তার মানে কি সেই যে পবিত্র বাক্য লেখা আছে সেই বাক্য কি মিথ্যা? অবশ্যই নয়। যে বাক্য প্রভু যীশু খ্রিস্ট আমাদেরকে বলতে চায় যে যে কেহ বিশ্বাস করিবে সে অনন্ত জীবন প্রাপ্ত করিবে। হ্যাঁ, প্রত্যেক বিশ্বাসী অনন্ত জীবন প্রাপ্ত করিবে, কিন্তু এই জীবন মুকুটের মানে কি, যেটা যাকোব 1 অধ্যায় 12 পদে লেখা আছে, কি সেটার কথা, সেই যে পদটি লেখা আছে সেটা কি মিথ্যা লেখা আছে? অবশ্যই নয়। জীবন মুকুট মানে অনন্ত জীবন, কিন্তু এখানে যে জীবন মুকুটের কথা বলা হচ্ছে, যেই বিষয়ে কথা বলা হচ্ছে, সেই বিষয়টি অন্য প্রকারের। যদি আমরা এটা অধ্যয়ন করি, সেখানে আমরা এই জিনিস দেখতে পাই যে জীবন মুকুট সেখানে স্বর্গের রাজ্যে যারা অনন্ত জীবন পেয়েছে, স্বর্গের রাজ্যে যারা অনন্ত জীবন পেয়েছে, যারা সমস্ত বিশ্বাসী ভাই বোনেরা, যারা স্বর্গে একটা নাগরিক হওয়ার একটা অধিকার পেয়েছেন, তাদেরকে ঈশ্বর একটা কথাই বলতে চায়। কি বলতে চায়? যদি আমরা বোঝার চেষ্টা করি, সেটা আমরা বুঝতে পাবো যে প্রত্যেকজনের কাছে একটা করে কাপ দেওয়া আছে। প্রত্যেক বিশ্বাসী ভাই বোনেরা যারা স্বর্গের নাগরিক আছে, তাদের হাতে প্রত্যেকটা কাছে একটা কাপ দেওয়া আছে। সেই কাপ পরিপূর্ণ রীতিতে তাদেরকে আনন্দে ভরে দিবেন ঈশ্বর। তাদেরকে আনন্দে ঈশ্বর তাদেরকে ভরে দিবে। কিন্তু সেই কাপগুলো সাইজ সবার আলাদা হবে। যে বিশ্বাসে স্থির থাকে, যে একদম পরম বিশ্বাসী, যার মধ্যে পাপ করো সে বেশি পাপ করে না, নিজেকে ঘমন করে না, তাদের কাছে বড় কাপ হয়তো হতে পারে। যারা বিশ্বাসে অনেক কমজোর, আত্মাতে অনেক কমজোর, তাদের কাছে হয়তো ছোট কাপ হতে পারে, কিন্তু তাদের যে কাপটা আছে সেটা পরিপূর্ণ থাকবে। কিন্তু একটা কথা মনে রাখেন, এই যে জীবন মুকুট আছে, এই জীবন মুকুট যেমন রাজাদের যে মুকুট পরানো হয় মাথার উপরে, সেই মুকুটের বিষয় বলছে না। জীবন মুকুট এখানে সেই আনন্দের বিষয় বলছে, যারা আমরা যখন স্বর্গে অনন্ত জীবন বাঁচব, তখন আমরা কেমনভাবে আনন্দিত হব, আমরা কেমনভাবে সেই আনন্দকে পালন করিব, সেই বিষয়ে ঈশ্বর তার বাক্যে দ্বারা আমাদেরকে বোঝাতে চায়।
যেটা আমরা জানতে পারি, যে কেহ সেই পবিত্র পরীক্ষায় ভালো করে স্থির হয়ে থাকবে আর বিশ্বাসে স্থির হয়ে থাকবে, তারা অনন্ত জীবনের আনন্দ লাভ করিবে। মানে বুঝতে পারছেন তো, তারা অনন্ত জীবন তো প্রাপ্ত করবে, এমন নয় যে প্রাপ্ত করবে না, অনন্ত জীবন প্রাপ্ত করিবে, কিন্তু তাদের মধ্যে কি আছে যে অনন্ত জীবনে তারা পরিপূর্ণ আনন্দিত থাকবে। যারা বিশ্বাসে স্থির থাকিবে, পবিত্র পরীক্ষায় স্থির থাকিবে, তাদেরকে ঈশ্বর অনন্ত জীবনে আনন্দিত রাখিবে। কিন্তু যারা বিশ্বাসে স্থির থাকবে না, তারা স্বর্গে যাবে, কিন্তু অনন্তকাল পর্যন্ত তারা আনন্দিত থাকিবে না। মানে যদি দেখা যায় এই বোতলটাকে যদি দেখা যায় উদাহরণের রূপে, যেমন এটা হচ্ছে অনন্ত জীবন, এই বোতলটাকে আমরা অনন্ত জীবন বলতে পারি, কিন্তু এতটুকু জল আছে, এতটুকু জল অবধি যারা বিশ্বাসে স্থির থাকে না, হয়তো এর চেয়েও কম জল, মানে তাদের জীবনে আনন্দ থাকবে। কিন্তু যারা বিশ্বাসে স্থির থাকবে, যারা পবিত্র পরীক্ষায় পাস করবে, তাদের হয়তো এতটা অবধি জল বা আনন্দ তাদের অনন্ত জীবনে থাকবে। তার মানে এটা নয় যে এত বড়ই বোতল দিবে, হয়তো ছোট ছোট, যারা বিশ্বাসে স্থির থাকে না তাদের হয়তো অনেক ছোট দিবে, কিন্তু পরিপূর্ণ থাকবে। কিন্তু যারা বিশ্বাসে স্থির থাকে, পরীক্ষায় সফল হয়, তাদেরকে পরিপূর্ণই দিবে, কিন্তু তাদের যে কাপটা আছে, বোতলটা আছে, যে জিনিসটা আছে, সেটা অনেক বড় সাইজে থাকবে, যারা অনন্তকাল পর্যন্ত তারা আনন্দিত থাকবে। ঈশ্বর তার পবিত্র বাক্যের দ্বারা আশীর্বাদ করুক বা প্রভুর নাম গর্বিত হোক। আসুন আমরা প্রার্থনা করি। স্বর্গের মহান জীবিত এবং অতি করুণাময় পিতা ঈশ্বর, ধন্যবাদ দিচ্ছি আজকের এই দিনের জন্য, এখন অবধি সামনে তার ধন্যবাদ দিচ্ছি। তুমি নিজের পবিত্র বাক্যের দ্বারা আমাদের সাথে কথা বললে যে পরীক্ষায় আমাদেরকে স্থির থাকা উচিত, যাতে আমরা জীবন মুকুট প্রাপ্ত করতে পারি। প্রভু গো, আমরা সেই জীবন মুকুটের জন্যে আমরা প্রত্যেক দিন আত্মিকে বলবন্ত হওয়ার চেষ্টা করছি। আমাদেরকে সাহায্য করো যাতে আমরা বিশ্বাসে স্থির থাকতে পারি আর তোমার পবিত্র বাক্যের অধ্যয়ন করে আমরা যাতে সে জীবন মুকুটকে প্রাপ্ত করতে পারি। এই প্রার্থনা তুমি স্বীকার করো। তোমার একমাত্র সন্তান, যে কিনা আমাদের একমাত্র উদ্ধারকর্তা, পুনরাগমনকারী প্রভু যীশু নামে চাইছি, শুনে স্বর্গের রাজ্যে গ্রহণ করো। আমেন। সকলকে জয় মসীহ।